বিসমিল্লাহির রহমানির রহিম। Hello every one, Assalamu alikum. কেমন আছেন আপনারা? আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব মুরগির ডিম যখন আমরা কুচো বসিয়ে দেই তখন মুরগির ডিম থেকে প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে এবং একটা বাচ্চা ফুটবে। এই বাচ্চাগুলো কিভাবে বুঝতে পারবো যে প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে আর আমি কিভাবে এই মুরগির ডিমগুলো আলট্রাসোনোগ্রাফ করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকটা ডিম থেকে এভাবে যদি চেক করে দেওয়া হয় মুরগির ডিমগুলো প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে এবং একটা ডিমও মিস যাবে না। তো আর যেগুলো আপনাদের বাচ্চা উঠবে না সেটা সাত দিন পরে চেক করে দেখলেই ওই ডিমগুলো খাওয়া যাবে, কোনো ডিমই নষ্ট হবে না। তো সবাই আমার সাথে থাকেন, আমি কিভাবে মুরগির ডিমগুলো চেক করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এই মুরগির ডিমগুলো বসিয়ে দেওয়ার জন্য খড় নিয়েছি আর খড়ের একটা মাটির হাঁড়িতে বসিয়ে দিয়েছি আর সেখানে ডিমগুলো বসিয়ে দিচ্ছি। আর এই ডিমগুলো কিন্তু আমি অনায়াসে দেখতে পারি, প্রথমেই এই ডিমগুলো চেক করে দিতে পারি। আর দেখেন মুরগিটার কত কষ্ট হয়েছে একটা ডিম পাড়তে, মা হওয়া খুবই কষ্টের ব্যাপার। আর এটা দেখেন মুরগির মধ্যে ডিমের মধ্যে অনেকটা রক্ত লেগে আছে। তো আপনারা সবাই থাকেন, আর আমি এই মুরগির ডিমগুলো এভাবে আমি চেক করে দেখতে পারি, আমি বুঝতে পারি কোন ডিমের থেকে বাচ্চা ফুটবে আর কোন ডিমের থেকে বাচ্চা ফুটবে না। আপনারাও কিন্তু এটা এই ভিডিওটা যদি দেখেন তাহলে খুব সহজে বুঝতে পারবেন কোন ডিমের থেকে বাচ্চা ফুটবে এবং কোন ডিম থেকে বাচ্চা ফুটবে না। এই যে আপনাদের দেখাচ্ছি যে এখানে একটা ডিম নিয়েছি, এই ডিমগুলো কিন্তু অন্ধকারে চেক করতে হয়েছে। এই ডিমের ওই যে উপরে অংশ দেখেন একটু কালো কালো সাপ ছোপের মতো গোল একটা ছোপ দেখা যাচ্ছে, এ দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু আসলে যে ডিমের মধ্যে এরকম গোল একটা কালো অংশ থাকবে সে ডিম থেকে বাচ্চা ফুটবে, আর যেটার মধ্যে এই অংশটা থাকবে না সেটার মধ্যে কিন্তু বাচ্চা ফুটবে না। এটার মধ্যে যে ডিমের যে বাচ্চা ফোটার জন্য একটা স্তর থাকে সেটা কিন্তু এটা বোঝা যাচ্ছে, এটার মধ্যে বাচ্চা ফুটবে। এভাবে প্রত্যেক ডিম থেকেই দেখতে পারবো যে প্রথমেই যে ডিমগুলো আমি বসিয়ে দিব সেই ডিমগুলো কিন্তু প্রত্যেকটা ডিম থেকেই এরকম যদি থাকে তাহলে প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে। আর যারা যারা এভাবে না বুঝতে পারেন যে বুঝতে পারছি না, কিন্তু তাদেরকে আমি সাত দিন পরে কিভাবে মুরগির ডিম থেকে বাচ্চা ফুটবে সেটাও কিন্তু আপনাদের সাথে আমি দেখিয়ে দিব। আর দেখেন এটার মধ্যেও বাচ্চা ফুটবে, আমি কিন্তু এরকম করে চেক করে দিই এবং প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটে, আর কোনো ডিমে কিন্তু মিস যায় না। আর চেক এভাবে যদি চেক করা হয় বা আল্ট্রাসাউন্ড করা হয় তাহলে একটা ডিমও মিস যাবে না, প্রত্যেকটা ডিম থেকেই বাচ্চা ফুটে আসবে। যারা যারা এভাবে বুঝতে পারছেন না, সাত দিন পরে দেখেন মুরগির নিচে রাখার পরে সাত দিন পরে এই ডিমগুলো চেক করে দেখবেন যে ডিমগুলো থেকে একদম সাদা অংশ দেখেন এটার মধ্যে কোনো বাচ্চা ফুটবে না। সাত দিন পরে দেখা গেছে ডিমটা একদম চকচকে চকচকে আছে, এর মধ্যে কোনো পরিবর্তন হয়নি, কোনো আপনার কালার আসেনি, কোনো রক্ত জমাট বাঁধেনি, তাহলে বোঝা যাবে এই ডিম থেকে কোনো অবস্থায় বাচ্চা আসবে না। তারপর অন্য একটা ডিম আপনাদের ক্ষেত্রে চেক করে দেখাচ্ছি। দেখেন এই ডিমটা কি অবস্থা, দেখেন এই ডিমের উপরে অংশ দেখেন খালি হয়েছে, কিছুটা খালি হয়েছে, আর নিচের যে অংশটা আছে সেটা কিন্তু একদম লাল লাল হয়েছে, একদম ভরাট হয়ে আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন কোন ডিমে থেকে বাচ্চা ফুটবে এবং কোন ডিম থেকে বাচ্চা ফুটবে না। এভাবে প্রত্যেকটা ডিম যদি চেক করে দেন তাহলে কিন্তু এই যে এখানে দেখেন ডিমের যে অংশটা আছে সেটা উপরের অংশ একদম খালি হয়েছে অনেকটা, আর নিচের অংশের মধ্যে একদম রক্তের কণিকার মতো দেখা যাচ্ছে। এভাবে কিন্তু আমরা ডিমগুলো চেক করে দিলে প্রত্যেকটা ডিম থেকেই বাচ্চা ফুটবে। আর এটা দেখেন, এই যে কিছুটা কোনো অবস্থায় খালি হয়নি, একদম ঝকঝকে চকচকে ডিমটাই রয়ে গেছে। এভাবে প্রত্যেকটা ডিমগুলো সুন্দর করে চেক করে দিচ্ছি। আর এটা থেকে কিন্তু বাচ্চা ফুটবে না। এভাবে কিন্তু অনেকগুলো ডিম আমি চেক করে দিয়েছিলাম, তারপরে কিন্তু অন্যান্য ডিমও দিয়ে দিয়েছিলাম যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আর এটা দেখেন, এই যে অংশটা দেখেন, উপরের অংশ খালি হয়েছে আর নিচের অংশ অনেকটা ভরাট হয়েছে, লাল হয়েছে এবং রক্তকণিকার মতো দেখা গেছে। এইভাবে দেখবে সাত দিন পরে দেখবেন যে যে ডিমগুলো এরকম অবস্থা হয়েছে, উপরের অংশ একটু খালি থাকবে আর নিচের অংশে রক্তকণিকার মতো দেখা যাবে, সে ডিম থেকে আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটবে। আসলে বাচ্চা ফোটা বা দেওয়াটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা যে মুরগির ডিমের মধ্যে বাচ্চা দেবে সেটা অবশ্যই হবে, আর যেটার মধ্যে দেবে না সেটা হবে না। দেখেন এই যে রক্তকণিকার মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে কতটুকু রক্তকণিকা আমার ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে। দেখেন একদম ইজিভাবে দেখা যাচ্ছে যে রক্তের কণিকা ডিমের মধ্যে হয়ে গেছে। এই কণিকা থেকে কিন্তু বাচ্চা বোঝা যাচ্ছে যে কোন ডিমের মধ্যে বাচ্চা ফুটবে আর কোন ডিমের মধ্যে বাচ্চাগুলো ফুটবে না। আর এই ডিমগুলো আমি আলাদা আলাদা করে যে বাচ্চা যেটার মধ্যে বাচ্চা ফুটবে না সেগুলো কিন্তু আলাদা করে রেখে দিলাম। আর সেগুলোর মধ্যে কিন্তু আমি একটা চিহ্ন করে নেব, সেই চিহ্নের মাধ্যমে বোঝা যাবে যে কোন ডিমগুলোতে বাচ্চা আসবে আর কোন ডিমগুলো আসবে না। এখানে যে দেখেন আলাদা আলাদা করে নিচ্ছি। তো যে যে ভাইয়াপুরা আমার সাথে আছেন এ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর আপনার যদি ভিডিও কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে যদি বোন সাবস্ক্রাইব করা যায় তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে তাহলে ফলো দিয়ে দিবেন। এই দেখেন এই যে ডিমটা আমি একদম স্পষ্টভাবে বোঝানোর জন্য এই দেখেন এই যে ডিমের অংশটা কতটা লাল হয়েছে, আর উপরের অংশটা যে দেখেন এদিকে কিন্তু বাচ্চার আকার হয়ে গেছে, উপরের অংশটা অনেকটা খালি হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা ডিমই আমি চেক করে দিয়েছি। আর এটা দেখেন কোনো অংশ খালি হয়নি, একদম ঝকঝকে চকচকে হয়েছে। আপনারা কিন্তু অনায়াসে বুঝতে পারবেন যে কোন ডিমগুলো এরকম হবে আর কোন কোন ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে না। তো সবগুলো আমি একে একে দেখে নিচ্ছি, দেখার পরে আমি এগুলো দিয়ে চিহ্নিত করে নিব। তো আপনারা আমি আশা করি আপনারা অল্পতেই বুঝতে পেরেছেন। আমি প্রত্যেকটা ডিম কিন্তু বারবার দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা চেক করে দিলে আল্ট্রাসনোগ্রাম করলে প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটবে। এভাবে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু মুরগির অনেকগুলো ডিমের দাম শুধু শুধু অনেকগুলো ডিম দিয়ে অনেক সময় ডিমগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু এভাবে যদি আপনারা আলট্রা আল্ট্রাসনোগ্রাম করেন তাহলে একটা ডিমও নষ্ট হবে না। প্রত্যেকটা ডিমে থেকে বাচ্চা ফুটবে, আর যেগুলো থেকে বাচ্চা ফুটবে না সেগুলো কিন্তু আপনারা সিদ্ধ করে অনায়াসে খেয়ে নিতে পারেন।
এই যে ডিমগুলো আমি চেক করে দেখেছি, আর ছয় সাতটা ডিম আছে সেগুলো আমার উঠবে না। এদিকে আমি ক্রোধ চিহ্ন করে এই ডিমের মধ্যে আমি রেখে দিব, যাতে আমি পরবর্তীতে যখন বাচ্চা উঠবে তখন জানি বোঝাতে পারি যে এই ডিমগুলো উঠবে না। আর বাকি ডিমগুলো ক্রোধ চিহ্ন করে রেখেছি, আর সেগুলো কিন্তু আমি এই যেখানে রেখে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। যখন বাচ্চা উঠবে তখন কিন্তু আপনারা দেখবেন এগুলো থেকে ডিম থেকে বাচ্চা উঠবে না। আর যে দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করার পরে দেখেন একদম চকচকে ঝকঝকে একদম ফ্রেশ যে ডিমটা সেটা কিন্তু রয়ে গেছে। সাত দিন পরে এই ডিমের কোনো পরিবর্তন হয়নি, একদম পরিষ্কার রয়েছে, কোনো অংশ কিন্তু নষ্ট হয়নি। সেজন্য আপনারা মুরগি কুচো দেওয়ার পরে সাত দিন পরে যদি চেক করে দেন তাহলে প্রত্যেকটা ডিমই কিন্তু নিজেরাও খেয়ে ফেলতে পারবেন। আর যেগুলো থেকে বাচ্চা না উঠবে সেগুলো কিন্তু খেয়ে নিতে পারবেন, আর যেগুলো থেকে বাচ্চা উঠবে সেগুলো তো হয়েই গেল। এই দেখেন একদম কুসুমগুলো একদম তরতাজা রয়েছে, এখানে কোনো পরিবর্তন হয়নি। দেখেন আমিও খেয়ে নিচ্ছি, আমার ছোট বাবুটাও খেয়ে নিচ্ছে। একদম পরিষ্কার ডিম, সবাই কিন্তু খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আঠারো থেকে বিশ দিন পরে আমি একটু শব্দ শুনতে পেলাম, তখন উঁচু করে দেখি মুরগির ডিম একটু দেখতে পেলাম যে একটা বাচ্চা উঠে গেছে। আর দেখেন কত সুন্দর ফুটফুট একটা বাচ্চা উঠেছে। আর অন্য ডিমগুলো অনেকটা এইরকম দেখেন কুনায় এসে মানে বাচ্চাটা বের হবে এরকম একটা অবস্থা হয়েছে। এই যে অনেকটা ফেটে গেছে। আর আমি ডিমগুলো বসিয়ে দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ পরে আবার এগুলো সরিয়ে দেখি যে বাচ্চাগুলো অলরেডি সবগুলো উঠে গেছে। আর এটাকে আমি খেতে দেব, কারণ এগুলো এটা কিন্তু মা হওয়ার সময় বা বাচ্চা ফোটানোর সময় মুরগিরা খুবই দুই তিন দিন না খেয়ে থাকে, এতে কিন্তু মুরগির শরীরটা একদম দুর্বল হয়ে পড়ে। আমি মুরগিটাকে উঁচু করে তারপরে খেতে দিলাম। দেখেন কতটা ক্ষুধা লেগেছে, কতটা খাওয়ার আগ্রহ তার তার কিন্তু আসলে কি বলবো, মা জিনিসটা অন্যরকম, সে পশু পাখি হোক আর অন্য যে কেউ হোক না কেন, মায়ের কিন্তু তুলনা হয় না। মা হয়ে সে বুঝতে পারে যে না, আমার বাচ্চাকে তাপ দিতে হবে, তাড়াতাড়ি বাচ্চা ফোটাতে হবে। সে অল্প কিছু খেয়ে তাড়াতাড়ি বাচ্চা ওঠানোর জন্য চলে গেল। কিছুক্ষণ বেশ কিছুক্ষণ পরে দেখলাম বাচ্চাগুলো অনেকগুলো উঠে গেছে। আমি একটা বাহিরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে পরিষ্কার করে দেখলাম যে কি কি অবস্থা, কতগুলো বাচ্চা উঠেছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটেছে। আর আপনাদের দেখানোর জন্য যে দুটো ডিম রেখে দিয়েছিলাম সেই ডিমগুলো থেকে কোনো অবস্থায় বাচ্চা ফুটেনি। এই যে দেখেন আমি দুটো ডিম নষ্ট করেছি, মানে এটাও কিন্তু আমি সেদ্ধ করে খেতে পারতাম, কিন্তু সেদ্ধ করা হয়নি আপনাদের দেখার সুবিধার জন্য। আর প্রত্যেকটা বাচ্চাগুলো আমি নামিয়ে দিচ্ছি আর এটাকে খাবার দিব। আসলে প্রত্যেকটা ডিম থেকে যদি আপনারা এভাবে বাচ্চা তুলতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা এভাবে চেক করে দেখতে পারেন। চেক করে দেখলে কিন্তু প্রত্যেকটা ডিম থেকেই বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। আমি এরকম করেই পরীক্ষা করে দেই। আর আমার আশেপাশে যারা আছে তাদেরকে মুরগির ডিমগুলো এভাবে আমি চেক করে দেই, এভাবে আল্ট্রা আল্ট্রাসোনোগ্রাফ করে দেই। এভাবে আল্ট্রাসোনোগ্রাফ করলে আপনাদের একটা ডিমও নষ্ট হবে না। যেগুলো থেকে বাচ্চা না উঠবে সেগুলো কিন্তু অনায়াসে আপনারা খেয়ে নিতে পারবেন। আর দেখেন মুরগিটা খাওয়ার সময় একদম গলাতে আটকে গিয়েছিল, আমি মুরগিকে পানি খাওয়াতে গেলাম আর মুরগিটা পানি ফেলে দিল।
তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, member shahnaj চ্যানেলের সাথে থাকবেন এই কামনায়, সবার সুস্বাস্থ্য কামনায় আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।